সালাম আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালে যারা কানাডাতে স্টাডি পারমিট নিয়ে আসার প্ল্যান করতেছেন তাদের জন্যে জরুরি নির্দেশনামূলক কিছু তথ্য আজকে শেয়ার করব। বিশেষ করে কানাডাতে ডিগ্রি বেস যেগুলো প্রোগ্রাম সেগুলোর বাইরে, ডিগ্রি বেস বলতে এখানে bachelor degree, masters degree, PhD degree, এই তিনটি ক্যাটাগরি ছাড়া অন্য যে কোনো প্রোগ্রামে post graduation diploma, graduation diploma, advance diploma, general diploma অথবা এর বাইরে যদি কোনো কোর্স সিস্টেমের প্রোগ্রাম থাকে সেগুলোতে যদি কেউ পড়তে আসেন তাহলে অবশ্যই ইলিজিবল অকুপেশনে আপনাদেরকে পড়াশোনা করতে হবে। ইনইলিজিবল অকুপেশনে আপনি যদি পড়াশোনা করেন তাহলে আপনি পড়াশোনা পরবর্তী সময়ে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবেন না। এই কারণে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে কোনো কারণে যদি আপনি ইলিজিবল ইনইলিজিবল, যেটা ইলিজিবল না সেই ধরনের কোনো প্রফেশনে পড়তে আসেন তাহলে আপনার স্বপ্নটা আর স্বপ্ন থাকবে না, দুই স্বপ্নে পরিণত হবে। এ ধরনের কোনো কেসে যদি কেউ পড়ে যান তাহলে তাদের কাজ হলো কোনো একটা ডিগ্রি প্রোগ্রামে কনভার্ট হওয়া। সেক্ষেত্রে আপনি হয়তো বা কানাডাতে চলে এসেছেন কোনো একটা কোর্স অপশনে বা যে কোনো একটা অপশনে হোক না কেন, তো পরবর্তী সময় আপনি bachelor degree, masters degree, PhD যেটা আপনার সাথে এলিজিবল হয়, যেটা আপনার সাথে ম্যাচিং করে সে ধরনের কোনো একটা প্রোগ্রামে আপনি কনভার্ট হয়ে যাবেন, তাহলে কিন্তু আর সমস্যা থাকবে না। তো আজকে আমরা মূলত যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি সেটা হলো যে দুই হাজার ছাব্বিশ সালের জন্য ইলিজিবল লিস্টের যে বিষয়টি প্রত্যেক বছরই কানাডা গভর্নমেন্ট আপডেট করে যে ওই বছরের জন্য কোন কোন অকুপেশনগুলো ইলিজিবল থাকবে, যেগুলোতে যেগুলোর সাথে রিলেট করে পড়াশোনা করতে আসলে স্টুডেন্টরা পড়াশোনা পরবর্তীতে ইলি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য ইলিজিবল হবে। তো দুই হাজার পঁচিশ সালের জন্যে যে টপিক্স বা যে সিআইপি কোডগুলো অ্যাভেলেবল ছিল, যে সিআইপিগুলো অথরাইজড ছিল সেগুলোই থাকতেছে। কানাডা এটাই মূলত মেসেজ দিচ্ছে যে Canada freezes fields of study for P G W P in two thousand twenty six. তো দুই হাজার ছাব্বিশ সালে নতুন কোনো পরিবর্তন আসতেছে না। আগে যে লিস্ট তারা পাবলিশ করেছিল ইলিজিবল ফিল্ড অফ স্টাডি, সেই রিকোয়ারমেন্টগুলো বহাল থাকতেছে। যেটা আপনাদের জন্য একটা মেসেজ যে এই বছরে পরিবর্তিত কোনো নতুন ডিপার্টমেন্ট আছে কিনা সেইটা কিন্তু থাকতেছে না। তো যারা degree, bachelor bachelor degree, masters degree, PhD degree এগুলোর বাইরে অন্য যে কোনো পড়াশোনা করতে আসবেন তারা অবশ্যই এই ইলিজিবল ফিল্ড অফ লিস্ট এটা ম্যাচিং করে তারপরে আপনি অ্যাকসেপ্টেন্স লেটারের জন্য আবেদন করবেন। অ্যাকসেপ্টেন্স লেটার পেলে তারপরে ভিসার আবেদন করবেন, যাতে করে আপনি মিসগাইডেড না হন। এই জন্যই তথ্যগুলোতে সহযোগিতা করা আমরা প্রয়াস পেয়েছি। এরপরে যারা এখানে পিএইচডি প্রোগ্রামে আসতে চাচ্ছেন, পিএইচডি প্রোগ্রামের জন্য কিন্তু এখন কানাডা গভর্নমেন্ট নতুন উদ্যমে ব্যাপক একটা সহযোগিতা করতেছে। অল্প সময়ের মধ্যে তাদের ভিসাগুলো প্রসেস হবে। আপনার কাজ হলে আপনার জায়গা থেকে আপনি আপনার যোগ্যতার আলোকে কোনো ইউনিভার্সিটির প্রফেসর হোক, যেখানে যেভাবেই হোক না কেন অ্যাপ্রোচ করে ফান্ড ম্যানেজ করা, সুপারভাইজার ম্যানেজ করা, তাহলে পরবর্তীতে সেটার রেফারেন্সে অ্যাকসেপ্টেন্স লেটার নিয়ে ভিসার আবেদন আপনি করতে পারবেন। তো ভিসার আবেদনটা আপনার নিজেরাও করতে পারেন, প্রফেশনাল সার্ভিসের মাধ্যমে করতে পারেন, যেটা আপনারা বেটার মনে করেন। মাস্টার্স প্রোগ্রামের জন্যেও এখানে বর্তমানে এখন হচ্ছে আপনার পাবলিক ইউনিভার্সিটিগুলোতে পেয়ালের রিকোয়ারমেন্ট থাকতেছে না, এটা আপনাদের জন্য একটা বড় সুবিধা। তো পেয়ালের কারণে দেখা গেলো যে অনেক অ্যাপ্লিকেশনে সময় বেশি লাগতো, সেটা আর লাগবে না মাস্টার্স প্রোগ্রামের জন্যে। তো এটা দুই হাজার ছাব্বিশ সালে এটা বহাল থাকতেছে, পয়লা জানুয়ারি থেকে এটা অলরেডি কার্যকরী হয়ে গেছে। এই জন্য মাস্টার্স স্টুডেন্টরা একটা কোটার বাইরে আবেদন করতে পারছেন। পিএইচডি এবং মাস্টার্সের জন্য কোনো ক্যাপ নেই, এজন্যই ফ্যামিলি সহ যদি কেউ মাস্টার্স প্রোগ্রামে আসতে চান, পিএইচডি প্রোগ্রামে আসতে চান, পিএইচডি তো ডিউরেশন বেশি থাকে, কমপক্ষে দুই বছরের মাস্টার্স প্রোগ্রামে আপনাদেরকে আসতে হবে কানাডাতে। তো এই হলো অবস্থা। আর ব্যাচেলার প্রোগ্রামে যারা আসবেন তাদের জন্য অবশ্যই প্যাল রিকোয়ারমেন্ট এখনও বহাল রয়েছে এবং ব্যাচেলার প্রোগ্রামে আসার ক্ষেত্রে যদি সম্ভব হয় এক বছরের ফুল টিউশন টিউশন ফিটা আপনারা জমা দিবেন, তাহলে ইমিগ্রেশন অফিসার মনে করবে যে স্টুডেন্ট এলিজিবল। কারণ অনেকে ব্যাচেলার প্রোগ্রামে এসে পড়াশোনা কন্টিনিউ করে না, তারপরে হচ্ছে যেহেতু চার বছরের প্রোগ্রাম ম্যাক্সিমাম ক্ষেত্রে, এই ক্ষেত্রে মনে হয় যে অনেক সময় অনেকে পালিয়ে যায়, তারপরে রিফিউজি কেস করে, ক্লেম করে। এই জন্যে যদি আপনি পসিবল হয় এক বছরের টিউশন ফি দিলে তাহলে আপনার ক্যাপাবিলিটিটা বেশি ক্যাপাবিলিটিটা বেশি এখানে রিফ্লেক্টিভ হবে ইমিগ্রেশন অফিসারের কাছে। তো এই জন্য এই বিষয়টি আপনারা খেয়াল করবেন। সিআইপি কোড কীভাবে পাবেন, যে P P P G W P eligible fields, এটা দিয়ে আপনি গুগল করলে ওখানে একটা আপনি ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে আপনি আপনার study into six broad field categories এখানে রয়েছে, সেগুলো আপনার পেয়ে যাবেন। These are the fields that remain frozen throughout two thousand twenty six. কোন কোন ফিল্ডে এখানে আপনারা এখানে আপনার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের এলিজিবিলিটি থাকতেছে, এগ্রিকালচার এবং এগ্রি ফুড সেক্টরে, এডুকেশন সেক্টরে, হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিস সেক্টরে, science, technology, engineering, STEM, math এই সেক্টরগুলোতে, ট্রেড ক্যাটাগরিতে, ট্রান্সপোর্টেশন ক্যাটাগরিতে। এগুলোর সাথে রিলেট করে যে সমস্ত স্টাডি প্রোগ্রাম রয়েছে সেগুলোতে আসলে সাধারণত কমনলি বলা যায় যে ইলিজিবল এই অকুপেশনই আপনি পড়তে আসতেছেন বা সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না ম্যাচিংয়ের ক্ষেত্রে। তারপর আপনারা একটু চেক করে নেবেন। Important, the category list above is not the same thing as the program list. সুতরাং ওইটাই সবগুলো, ওইটা ওগুলো জাস্ট আপনার সামারি, এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ইলাবোরেট প্রোগ্রাম রয়েছে। Each category contains many specific eligible C I P codes. তো এখানে অনেকগুলো সিআইপি কোড রয়েছে, সেগুলো আপনাকে খুঁজে চেক করে দেখতে হবে যে আপনি সেই ইলিজিবল সিআইপি কোডসের মধ্যেই পড়াশোনা করতে আসতেছেন কিনা। And P G W P eligibility is determined at the C I P code level. এই জন্য সিআইপি কোডের বিষয়টা খুব ভালো করে খেয়াল করবেন। Because the official eligibility check is C I P code based, the fastest way for readers is to search by either the exact six digit C I P code or keywords from the program title. Program title অথবা সিক্স ডিজিটের সিআইপি কোড দিয়ে আপনি চেক করতে পারবেন এটা এলিজিবল কিনা। Check out the below searchable tool to search your field of study instantly by category or C I P code. Who is affected by the field of study requirement? এটা দ্বারা অ্যাফেক্টেড কারা হচ্ছে? Field of study rules is not universal, এটা সবার জন্য প্রযোজ্য না। It target specific student and programs. তো আমি আগেই বলেছিলাম যে এটা মাস্টার, ব্যাচেলর, ডক্টর ডক্টরাল প্রোগ্রামের জন্য সিআইপি কোড ম্যান্ডেটরি না, জাস্ট অন্য এর বাইরে যারা পড়াশোনা করতে আসবেন তাদের জন্যে, অন্য ফিল্ডে মাস্টার্স, ব্যাচেলর এবং পিএইচডি করতে যারা আসবেন তাদের জাস্ট ফান্ড রিকোয়ারমেন্টগুলো, ল্যাঙ্গুয়েজ টেস্ট এগুলো ভালো হলেই তারা যদি এখানে আসতে পারে তাহলে তার পরবর্তী সময়ে নতুন করে আবার ল্যাঙ্গুয়েজ টেস্ট দিয়ে তাদের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে এবং তারা সেটার জন্য এলিজিবল হবেন। You may be exempt from the field of study requirement if, তো এটা কারা এক্সাম্পট সেটা আমি অলরেডি বলেছি। What the freeze means, If your field is currently eligible, it will not be removed during two thousand twenty-six. If your field is currently not eligible, it will not be newly added during two thousand twenty-six. Planning becomes more predictable for students starting or switching programs in two thousand twenty-six become the eligible field target is stable. What the freeze does not mean: it does not override other P G W P rule. Uh, it does not mean the list of uh, is frozen forever. Only I R C C is adding, removing eligible uh, field during two thousand twenty-six. Uh, তো এই হলো অবস্থা। মূল ইনস্ট্রাকশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। Common mistake that trigger P G W P surprises: assuming a program is eligible because a friend's similar program was eligible. অন্যটা দেখে ধারণা করে এটা মনে করা যাবে না। Searching by broad keyboard keyword uh, only, then picking the closest match without confirming C I P code used by the D L I, switching major or program stream midway and graduating under a different C I P code than originally planned. Uh, ignoring timing rules, I R C C explicitly ties eligibility check uh, to when you submit your study permit application or your P G W P application. If your program is not eligible, what are the re- uh, realistic options? আপনার যে প্রোগ্রামে আপনি আছেন বা যে প্রোগ্রামে আপনি আসতে চাচ্ছেন সেটা যদি এলিজিবল না হয়, তাহলে আপনার করণীয় কি? This is not legal advice এটা, but in practical terms, student typically look at one of the path. কী কী পথগুলো আপনারা অবলম্বন করতে পারেন? Choose a program that graduate under eligible C I P code in one of the six digit field. যেগুলো এলিজিবল সেগুলোতে আপনি কনভার্ট হয়ে যাবেন। Consider degree pathway, bachelor, masters, doctoral field, এগুলোতে আপনি যদি আসেন সেগুলো আপনার জন্য হেল্পফুল হবে। Confirm the confirm with your D L I whether there are alternate eligible C I P codes. এরপরে, if the list is frozen in two thousand twenty six, can I R C C still refuse my P G W P based on field of study? Yes, because the freeze only stops additional removal to the eligible field of list. You still uh, must meet other field of study requirement if it applies to you, and you must match an eligible C I P code at the appropriate time. এখানে আমি যে কথাটি বলতে চাই সেটা হলো যে এলিজিবল লিস্টে পড়লেই যে আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবেন তা কিন্তু না। অন্যান্য টার্মস কন্ডিশন, যে ফুল টাইম স্টুডেন্টশিপ মেনটেন করতেছেন কিনা, এরপরে কোনো কমপ্লায়েন্সের বিষয় আছে কিনা, আপনার ল্যাঙ্গুয়েজ টেস্ট নতুন করে যেটা দিয়েছেন সেটা পর্যাপ্ত কিনা, সব কিছু বিষয়ে আপনার কিন্তু খেয়াল করতে হবে, ম্যাচিং করতে হবে, তাহলে আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবেন। আদারওয়াইজ কিন্তু সেটার কারণেই এফেক্টেড হতে পারে। আজকের শর্ট আলোচনা আশা করছি অনেক উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।